আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা দেখুন আপনাদের জন্য ধামাকা নিয়ে আসছি। আজকে অনেক দিন পর অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে নাদিম ভাই আপনি কেন শাড়ির ভিডিও করেন না, তো আজকে আপনাদের জন্য শাড়ির ভিডিও নিয়ে আসছি, সাথে আপনাদের জন্য অফারও থাকছে। আজকে 500 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু দামি দামি পার্টি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কোন শোরুমটাতে এই অফারটা থাকবে আমি প্রথমে হচ্ছে আমাদের লোকেশনটা দেখিয়ে দেবো। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে কিন্তু আপনার পছন্দকৃত প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমরা যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটাই থাকবে সিল্কি কাতানের মধ্যে, একেবারে সফট পিওর সিল্ক কাতানের মধ্যে থাকবে। এটা হাজারি বুটার কাজ করা, 1000 বুটা ওয়ার্ক। প্রত্যেকটা শাড়ি এগুলো এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 500 টাকা করে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা একটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। অবশ্যই আমরা কিন্তু উদ্যোক্তা তৈরি করে, আপনার কাছে যদি 4000 5000 টাকা থাকে, আপনি কিন্তু 4000 5000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে কিন্তু আপনি আপনার ছোটোখাটো একটা বিজনেস কিন্তু স্টার্ট করে ফেলতে পারবেন। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সিল্কি শাড়ি, একেবারে সিল্ক কাতান শাড়ি থাকছে এগুলো। এগুলো যদি গিফটের জন্য কাউকে দেন প্রাইসকে অনুমান করতে পারবে না, আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো হচ্ছে 1300, 1400, 1500, যে যে যেরকম পারতেছে ওইরকম ভাবে কিন্তু সেল করতেছে। কিন্তু আমরা একেবারেই কিন্তু পাইকারি দামে আজকে দিয়ে দিচ্ছি। আজকে যত শাড়ি দেখতে পারবেন সবই কিন্তু আজকে হোলসেল প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। পার্টি শাড়ির মধ্যে সবচাইতে সেরা একটা অফার থাকবে সিমায়া শাড়ির পক্ষ থেকে। নতুন কিছু 500 টাকার কালেকশন আছে, সেগুলো কিন্তু দেখাচ্ছি। আপনারা যারা হচ্ছে প্রবাস থেকে দেখতেছেন, বাংলাদেশের বাইরে থেকে যারা দেখতেছেন, চাইলে কিন্তু আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমরা দেশের বাইরেও কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তো আমাদের কাছ থেকে অনেক কাপড়ে নিয়ে কিন্তু বাইরের দেশে সেল করে থাকে। দেখুন এই শাড়িটার প্রাইসও কিন্তু আমরা 500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ডিএসএল আছে, প্লাস হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে আর অন্যান্য যে কুরিয়ার সার্ভিসগুলো আছে ওইগুলোতে কিন্তু আমরা দেশের বাইরেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 500 টাকা করে। এই শাড়িটার প্রাইসও 500 টাকা। মাশাআল্লাহ, শাড়িটা দেখছেন যে কতটা সুন্দর, কত দারুণ থাকছে। এবং আজকে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করে যাব যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কে কোন দেশ থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। এইটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দিচ্ছি। এগুলো যদি আপনারা কাউকে গিফটও করেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো অনেক ভালো মানের শাড়ি, অনেক দামি শাড়ি। এগুলো সিল্ক কাতানের মধ্যে থাকবে। শোরুমে যখন আসবেন আপনারা 500 টাকার আমার কাছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, জাস্ট ধারণা হিসেবে আজকের ভিডিওটা নিয়ে আসছি। তো নেক্সট আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলোর সাথে ব্লাউজ পিস সহকারে থাকবে। এগুলো থাকবে প্রিমিয়াম কাঞ্জিবরণ কাতান শাড়ি। প্রিমিয়াম কাঞ্জিবরণ কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। 1000 টাকায় এই সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন আপনারা ভিউয়ার্সরা।
যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক এবং ভিডিওটা শেয়ার করে যাবেন। অনেকে আছেন যে ভিডিও দেখার সময় যে কোনো কাজে একটা ব্যস্ত হয়ে যেতে পারেন, তো যখন আপনি ফ্রি হবেন তখন কিন্তু চাইলে আপনি শেয়ারকৃত স্থান থেকে কিন্তু আপনি ভিডিওটা দেখতে পারবেন। ওয়াও, দেখুন কত সুন্দর থাকছে, এটা রানি কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আমরা এই শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1000 টাকা করে দিচ্ছি। দেখুন তো এই শাড়িটার প্রাইসও 1000 টাকা। এটা গাজমালা, ইন্ডিয়ান গাজমালা ব্র্যান্ডের শাড়ি। 1000 টাকার মধ্যে আমাদের কাছে আরো অনেক ভ্যারাইটি আছে। তো আজকের ভিডিওতে আমরা ইন্ডিয়ান কালেকশনগুলো দেখাচ্ছি, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে। তো নেক্সটে কিন্তু আমরা পার্টির শাড়িতে চলে যাব। এই শাড়িটার প্রাইসও আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এখন আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো পার্টি শাড়ি থাকছে উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে অফার দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা 1500 টাকা করে অফারে পেয়ে যাচ্ছেন। আগামীকাল শুক্রবার আছে, যারা শোরুমে আসবেন আমি যে ঠিকানাটা দেখিয়ে দিয়েছি ওই ঠিকানা ধরে শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই শাড়িগুলো আপনারা 4000 5000 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে। এটা পেঁয়াজ কালার। এখন দেখাবো একটু আপনাদেরকে, এটা হচ্ছে পেস্তা গ্রিন। ডিজাইনগুলো সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা অনেক বেশি আনকমন এবং সুন্দর। যারা গর্জিয়াস পার্টি শাড়ি চাচ্ছেন হাতের নাগালের প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুযোগ কিন্তু আপনারা বারবার আসে না। এমন দামে এই শাড়ি আপনারা আর কোথাও পাবেন না। আপনারা যদি একটু যাচাই বাছাই করেন তাহলেই বুঝতে পারবেন এই শাড়িগুলো কত টাকাতে সেল হতে পারে। আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু অফার দিচ্ছি। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার তো থাকবেই, সেই সাথে কিন্তু আমি প্রথমেই শুরুতেই কিন্তু দেখিয়ে দিয়েছি অনলাইন নাম্বারটা আমাদের। দ্রুত যোগাযোগ করে নিয়ে ট্রাই করবেন, কেননা শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না। প্রত্যেকটা শাড়ি এক একটা কালারের মধ্যে এক একটা ডিজাইনের মধ্যে এক পিসে কিন্তু হয়। মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা। 1500 টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখছেন আপনারা কত বেশি সুন্দর আর কত বেশি কিউট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকার অভাব নাই শাড়ির, প্রচুর কালেকশন আছে 1500 টাকার আজকের ভিডিওতে। এটার প্রাইস 1500। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটাও 1500 টাকা থাকবে। কতটা গর্জিয়াস ভিউয়ার্স একটু খেয়াল করে দেখেন, এটা অনিয়ন কালারের মধ্যে অনেক গর্জিয়াস শাড়ি, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাড়িগুলা এক একটার চেয়ে এক একটা আনকমন, এক একটার চেয়ে এক একটা সুন্দর। যারা শাড়ি লাভার আছেন আজকের ভিডিও দেখার পরে এখান থেকে যদি আপনারা শাড়িগুলো সংগ্রহ করে না নেন, বিশেষ করে হচ্ছে যে প্রাইসে আমরা আজকে এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে, পরবর্তীতে কিন্তু আপনারাই আফসোস করবেন। এইটার প্রাইসও 1500 টাকা। দেখুন তো ভিউয়ার্সরা কত সুন্দর, এই শাড়িটার প্রাইসও 1500 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এত সেরা সেরা শাড়িগুলো 1500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা জিগজ্যাগ একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, দেখুন গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে আছে। এই ফেব্রিক্সটা একেবারেই নতুন, ট্রেন্ডিংয়ে এই ফেব্রিক্সটা এখন আছে। আমরা সেই ফেব্রিক্সের উপরে গর্জিয়াস কাজ করা পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা করে। এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা 1500 টাকা করে কিনে নিয়ে আপনারা যাচাই বাছাই করবেন যে মার্কেটে এগুলো কত টাকাতে সেল হচ্ছে। কেউগুলো 4000, কেউ 5000, কেউ 6000, যে যেরকম প্রাইস পাচ্ছে ওই রকম ভাবে কিন্তু ওই রকম প্রাইসে কিন্তু সেল করতেছে। কিন্তু আমরা আপনাদেরকে একেবারে ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি মাত্র
1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা সেরা শাড়ি পেয়ে যাচ্ছেন। দামি দামি পার্টি শাড়ির কালেকশন, দামি দামি পার্টি শাড়ি কালেকশন। এই প্রথম কিন্তু আনবক্সিং করা হচ্ছে এই শাড়িগুলো। আর আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি ভিউয়ার্স, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড আসবেন, এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট যে 3 নম্বর গেটটা আছে ওই গেটে দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার 4/22। এটা অনিয়ন কালার, এটা অনিয়ন কালারের মধ্যে অফারে দিচ্ছে এই শাড়িগুলো, অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক মাশাআল্লাহ। এটার প্রাইসও 1500 টাকা। 1500 পরে নেক্সট আপনাদেরকে 2000 কালেকশনগুলো দেখাবো। আরও 4টা শাড়ি আছে, এখন আমরা ওই 4টা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব মাত্র 1500 টাকা। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি স্টাইলিশ থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে। এটা নোট কালারের মধ্যে থাকবে, যে এই শাড়িটার প্রাইসও 1500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আরও কিন্তু আরেকটা প্রাইজের শাড়ির কালেকশন আছে, এখন আমরা সেই কালেকশনগুলোতে চলে যাব, যেটা হচ্ছে লাক্সারি ফেব্রিক, জর্জেটের উপরে কাজ করা, মিনাকারি প্লাস হচ্ছে সুতার কাজ। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা করে। 2000 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 2000 টাকা, দুঃখিত 2000 টাকা করে থাকবে জর্জেটের গুলো, 2000 টাকা। প্রচুর শাড়ি আসছে অফারের আমাদের কাছে। যারা হচ্ছে অফারের আইটেমগুলো খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমাদের শোরুমে প্রচুর পরিমাণ আমি বলবো যে অফারের কালেকশন আসছে, আপনারা চলে আসুন। আগামীকাল শুক্রবার আছে, আসলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইসও 2000 টাকা। তো ভিউয়ার্সরা, এই হচ্ছে আমাদের ঠিকানা প্লাস অনলাইন নাম্বার। অবশ্যই দ্রুত যোগাযোগ করে কিন্তু চলে আসবেন এবং অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।